নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমার প্রেগনেন্সিতে আমার বাবু যখন পেটে ছিল, আমার সোনা বাবা যখন হবে, মানে আমার ছেলে যখন হবে, তখন আমার কী কী সিমটম ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা আমার পুরো প্রেগনেন্সি জুড়ে প্রচণ্ড পরিমাণে ঝাল খেতে মন চাইতো, খুব ঝাল, মানে মোটামুটি যখনই মন চাইতো তখনই ঝাল খেতাম। তারপরে আমার একদমই চুল পড়া বন্ধ হয়ে গেছিলো, মানে মোটামুটি চিরুনি দিলে না চুলের চিরুনিতে একটাও চুল থাকতো না। একটা অবিশ্বাস্য বিষয় হয়েছিল, যেটা বেশ কয়েক বছর ধরে চেষ্টা করতাম যে না যেন চুল না ওঠে, অনেক কিছু ব্যবহার করতাম, কিন্তু পুরো প্রেগনেন্সিতে আমার ছেলের পেটে যখন ছিল চুল পড়া একদমই বন্ধ হয়ে গেছিলো। প্রচণ্ড পরিমাণে ঝাল খেতে মন চাইতো। তারপরে এই যে আমার বাবা তো হাসছে, হাসো বাবা হাসো, এই যে। আর পেটে যে কালো রঙের যে দাগটা থাকে সেটা আমার প্রায় পাঁচ মাস পূর্ণ হয়ে যাওয়ার পর থেকে কালো দাগটা উঠেছিল। হ্যাঁ, নিচ থেকে পুরো নাভি উপর পর্যন্ত হালকা ছিল, খুব বেশি ডিপ আমার ছিল না, হালকা কালো রঙের ছিল। আর গলায় একটু কালো কালো দাগ হয়েছিল। তারপরে কোনো কিছু খাওয়া নিয়ে আমার খুব একটা অসুবিধা ছিল না, মোটামুটি সবই খেতে পারতাম। কিন্তু মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে কেমন বমি বমি পেত, বেশ কয়েকবার বমিও হয়ে যায়। কিন্তু হ্যাঁ, তার জন্য যে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যেত এটা আমার কোনো সময় হয়নি। আমি বমি হতো কিন্তু সেটা আবার খেতেও পারতাম। বেশিরভাগ টাইমে সকালের দিকে একটু হালকা হালকা যখন খালি পেটে থাকতাম তখন একটু অসুবিধা হতো, তারপরে আবার কিছু খাওয়ার পরে ঠিকঠাক হয়ে যেত। আর আমার প্রেগনেন্সিতে অনেকে বলে সাপের স্বপ্ন দেখলে নাকি ছেলে হয়, কিন্তু আমি কোনো সময় সাপের স্বপ্ন দেখিনি। আমি খুব স্বপ্ন দেখতাম আমার মেয়ে হয়েছে। আমি অনেকবার স্বপ্ন দেখেছি যে আমার মেয়ে সন্তান হয়েছে। আমার বাবু বেশিরভাগ ডান দিকে বেশি নড়াচড়া করতো, বাঁদিকে খুব বেশি নড়তো না, সেটা খুব কম। প্রথম থেকে আমি ওর ডান দিকে নড়াচড়াটা বেশি বুঝতে পেরেছি, আর শেষের দিকে তো পুরো পেট জুড়েই হালকা হালকা নড়াচড়াটা বোঝা যায়। আর প্রথম নড়াচড়াটা বেশিরভাগ ডান দিকে বুঝতে পারতাম। আর হচ্ছে আমার খুব বেশি পেট খুব একটা বোঝা যেত না। আমার সাত মাসে যখন স্বাদ হয়েছে তখনও আমার দেখলে খুব একটা বোঝা যাবে না যে আমার প্রেগনেন্সি সাত মাস হয়ে গেছে। আর আমার পুরো পেটের পেট যখন সাত মাস কিংবা হওয়ার সময় আমার পুরো পেট জুড়ে পেটটা গোল হয়নি, শুধু সামনের দিকটা একটু উঁচু ছিল, যেটা নাভি বরাবর উঁচুটা ছিল। আজকে এই পর্যন্ত। আমার সোনা বাবার ঘুম পেয়েছে, ওকে ঘুম পাড়াবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করো, উত্তর দেবো। আজকের মতন টাটা।